আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। আজ শুনবেন অনুষ্ঠানের তিরিশতম পর্ব। আমাদের এবারের বিষয় গ্রিন হাউস গ্যাস প্রতিকারে আমাদের করণীয় কী। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এমে। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব গ্রিন হাউস গ্যাস প্রতিকারে আমাদের করণীয় কী তা নিয়ে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানো। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বিষয়ভিত্তিক একটি কথিকা, তারপরে থাকবে বিষয়ভিত্তিক একটি গান এবং সর্বশেষে থাকবে বিষয়ভিত্তিক প্রতিবেদন।
গ্রিনহাউস গ্যাস কি? বায়ুমণ্ডলে উপস্থিত যেসব গ্যাসীয় পদার্থের আবরণ পৃথিবীকে আচ্ছাদনে ঢেকে রেখে পৃথিবী পৃষ্ঠ হতে বিকিরিত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয় এবং ভূপৃষ্ঠে ও তৎসংলগ্ন বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে, তাদের গ্রিনহাউস গ্যাস বলে।
প্রিয় শ্রোতা, গ্রিন হাউস গ্যাস প্রতিকারে আমাদের করণীয় কি তা সম্পর্কে সাধারণ মানুষের এখনও তেমন কোনো ধারণা নেই। শ্রোতা বন্ধুরা, চলুন প্রথমেই আমরা গ্রিন হাউস গ্যাস প্রতিকারে আমাদের করণীয় কি তা নিয়ে একটি কথিকা শুনে আসি।
গ্রিনহাউস গ্যাস কি?
বায়ুমণ্ডলের উপস্থিত যেসব গ্যাসের পদার্থের আবরণ পৃথিবীকে আচ্ছাদনে ঢেকে রেখে পৃথিবী পৃষ্ঠ হতে বিকিরিত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয় এবং ভূপৃষ্ঠ ও তৎসংলগ্ন বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে তাদের গ্রিনহাউস গ্যাস বলে। গ্রিনহাউস গ্যাস কিভাবে সৃষ্টি হয়? পৃথিবী দূষণের ফলে কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, মিথেন এবং জলীয় বাষ্পের প্রভাবে গ্রিনহাউস গ্যাসের সৃষ্টি হয়। গ্রিনহাউস গ্যাসের কার্বন ডাই অক্সাইডের মাত্রা সবথেকে বেশি থাকে। গ্রিনহাউস গ্যাসের প্রভাব। গ্রিনহাউস গ্যাসের কার্বন ডাই অক্সাইড সিও টু এর পরিমাণ শতকরা পঞ্চাশ ভাগেরও বেশি থাকে। আমরা যেভাবে অরণ্য ধ্বংস করে চলেছি তার ফলে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। বাতাসে কার্বন ডাই অক্সাইড সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহৃত হয় এবং সমুদ্র জলে প্রচুর পরিমাণ কার্বন ডাই অক্সাইড সিও টু দ্রবীভূত হয়, কিন্তু সমুদ্র দূষণের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কার্বন ডাই অক্সাইড দ্রবীভূত হতে পারছে না, যার ফলে স্বাভাবিকভাবেই বাতাসে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়েই চলছে। বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়ায় সমুদ্রের জলস্তর বেড়ে চলেছে। এছাড়া গ্রিনহাউস গ্যাসের প্রভাবে ওজোন স্তর ধীরে ধীরে ধ্বংস হচ্ছে। তাই অবিলম্বে আমাদের গ্রিনহাউস গ্যাসের প্রভাব যাতে না বাড়ে সেদিকে নজর দিতে হবে। Methane C H four gas greenhouse গ্যাসের সৃষ্টির জন্য ভীষণভাবে দায়ী। কার্বন ডাই অক্সাইড গ্যাসের প্রভাব বৃদ্ধির ফলে মিথেন গ্যাসকে বাতাসে বিনষ্ট হতে দেয় না। মিথেন গ্যাস কার্বন ডাই অক্সাইড গ্যাসের চেয়েও অধিক সক্রিয়। নাইট্রোজেন ও অক্সিজেন গ্রিনহাউস গ্যাস নয় কেন? বায়ুমণ্ডলে যে সকল গ্যাস তাপীয় অবহেলিত সীমার মধ্যে বিকিরিত শক্তি শোষণ ও নির্গত করে সেই সকল গ্যাসকে গ্রিনহাউস গ্যাস বলে। এটি গ্রিনহাউস গ্যাসের মৌলিক কারণ। নাইট্রোজেন ও অক্সিজেন এর মধ্যে এই ধর্ম না থাকায় নাইট্রোজেন ও অক্সিজেন গ্রিনহাউস গ্যাস নয়। গ্রিনহাউস ইফেক্টের পরিণতি কি? গ্রিনহাউস গ্যাসগুলো পৃথিবীতে সূর্যের আলো আসতে বাধা দেয় না, কিন্তু পৃথিবী থেকে সূর্যের বিকর্ণ তাপ ফেরত যেতে বাধা দেয়, যার ফলে স্বাভাবিকভাবেই পৃথিবী পৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধি পায়। গ্রিনহাউস গ্যাসের প্রভাবে গড় উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে এবং যার ফলে বরফ প্রতিনিয়ত গলে চলছে এবং সমুদ্রের জলস্তরও বৃদ্ধি পাচ্ছে। এছাড়া বাতাসে দূষণের পরিমাণও বাড়ছে।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বিষয়ভিত্তিক একটি কথিকা। চলুন শ্রোতা বন্ধুরা, বিষয়ভিত্তিক একটি গান শুনে আসি।
ও পদ্মা নদী রে, তারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে, পেলায় আমায় মারিস নে তোর সর্বনাশা ঝড়ে, সর্বনাশা পদ্মা নদী।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম বিষয়ভিত্তিক একটি চমৎকার গান। এবার শুনে আসা যাক বিষয়ভিত্তিক একটি প্রতিবেদন।
এই গ্রিনহাউস এফেক্ট থেকে বাঁচার উপায় কী? আমাদের দৈনন্দিন জীবনযাপন, যানবাহন, কলকারখানা প্রভৃতি ক্ষেত্রে কিছু পরিবর্তন আনলে গ্রিনহাউস এফেক্টকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। প্রথমেই বলি, জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস করতে হবে। অর্থাৎ কলকারখানা, যানবাহন, বিদ্যুৎ উৎপাদন, এখন সব কিছুতেই জীবাশ্ম জ্বালানির ব্যবহারের পরিমাণটা নিয়ন্ত্রণ করতে হবে। অবিলম্বে কৃষিকার্যে রাসায়নিক সারের ব্যবহার যথাসম্ভব কমাতে হবে। মিথেন গ্যাসের পরিমাণ হ্রাস করতে হবে। তার মানে হলো মিথেন গ্যাস যে সমস্ত উৎসগুলি থেকে পাওয়া যায়, অর্থাৎ গাছপালার পচন, কৃষিজ ও জীবজন্তুদের বর্জ্য থেকে, এগুলোকে অবিলম্বে নিয়ন্ত্রণ করতে হবে। অতিরিক্ত পরিমাণে জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ ক্রমাগত বেড়ে চলেছে। তাই এর বিকল্প হিসাবে অচিরাচরিত শক্তিগুলি, অর্থাৎ সৌরশক্তি, বায়ুশক্তি প্রভৃতির ব্যবহার বৃদ্ধি করতে হবে। এর ফলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ কমতে শুরু করবে। গ্রিনহাউস এফেক্টের গুরুত্বপূর্ণ প্রতিষেধক হলো অরণ্য। একদিকে অরণ্যচ্ছেদন রোধ করতে হবে এবং অপরদিকে পরিকল্পিতভাবে বনায়নের মধ্য দিয়ে বিশ্বব্যাপী গ্রিনহাউস এফেক্ট অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। পরিবেশ বান্ধব দ্রব্য ব্যবহার করতে হবে, অর্থাৎ গ্রিনহাউস এফেক্ট সৃষ্টিকারী উপাদানগুলির বিকল্প হিসাবে পরিবেশ বান্ধব দ্রব্য ব্যবহারের ওপর জোর দিতে হবে।
বায়ুমণ্ডলের উপস্থিত যেসব গ্যাসের পদার্থের আবরণ পৃথিবীকে আচ্ছাদনে ঢেকে রেখে পৃথিবী পৃষ্ঠ হতে বিকিরিত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয় এবং ভূপৃষ্ঠ ও তৎসংলগ্ন বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে তাদের গ্রিনহাউস গ্যাস বলে। পৃথিবী দূষণের ফলে কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, মিথেন এবং জলীয় বাষ্পের প্রভাবে গ্রিনহাউস গ্যাসের সৃষ্টি হয়। গ্রিনহাউস গ্যাসের কার্বন ডাই অক্সাইডের মাত্রা সব থেকে বেশি থাকে।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হলো রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবসময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ মানুষের পাশে আমরা এই আয়োজনে সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।